গত ৪ সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের পিংলা পূর্ব চক্রের অন্তর্গত ৭২টি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ১২টি স্কুল একসঙ্গে বন্ধ ছিল, কিন্তু স্কুলগুলিতে মিড ডে মিলের খাবার দেওয়ার হিসেব দেওয়া হয়েছে। ওই দিন সার্কেলের সমস্ত স্কুল খোলা, কেবল এই ১২টি স্কুল কেন বন্ধ? এই নিয়ে স্কুলগুলিকে শোকজ নোটিশ দিল শিক্ষা দফতর। কেন তারা স্কুল বন্ধ রেখেছিল তার কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নিয়ে শোরগোল পড়ে গিয়েছে পিংলায়। এই বিষয়ে ১২টি স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা মুখে কুলুপ এঁটেছেন। যদিও এই বিষয়ে পিংলা পূর্ব চক্রের স্কুলের সাব ইন্সপেক্টর সুরজিৎ সামন্ত জানান, এই বিজ্ঞপ্তি ফেক নয়, এই নির্দেশিকা তারা জারি করেছেন। কেন ৪ সেপ্টেম্বর ওরা ১২টি স্কুল বন্ধ রেখেছিলেন, যেখানে বাকি সমস্ত স্কুলই খোলা ছিল? আর এই স্কুল বন্ধ নিয়ে শুরু হয়েছে সমালোচনা।
না, এটা অথেন্টিক notice. ওনারা এখন তো আমাদের এক্সাম ডিউটি চলছে, যার কারণে আমরা অফিসের বাইরে আছি।
হুম
ওনারা অফিসে সাবমিট, যেটুকু খবর পেয়েছি সাবমিট করেছেন, হ্যাঁ, রিটেন সাবমিট করেছেন এবং সেটার এগেনস্টে আমরা সেটা দেখে তারপরে তার পরবর্তী যা পদক্ষেপ সেটা নেওয়া হবে এবং আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা সেটা জানাবো আর কি সে বিষয়টা।
হুম। মানে একসঙ্গে এতগুলো স্কুল বন্ধ করে দিল একদিনেই তারা, মানে এটা কেমন একটা বিষয়।
এখন এটা অনুমান না, সেটা তো ডেফিনেটলি সেটা এবার আমরা ওনারা কি রিটেন কি জমা দিয়েছে সেটা এখন দেখি, দেখার পর সেটা আমরা সেই অনুযায়ী আমাদের যে হায়ার অথরিটি তাদেরকে আমরা ইনফর্ম করবো আর কি।
আচ্ছা, ওই দিন এই ১২টা স্কুল বাদে কি স্যার অন্যান্য স্কুল খোলা ছিল আপনার সার্কেলে?
হ্যাঁ, আমার সব স্কুল খোলাই ছিল।
আপনার সার্কেলে স্যার মানে কতগুলো স্কুল আছে?
72।
৭২-এর মধ্যে এই ১২টা স্কুল বন্ধ ছিল।
হুম।
ঠিক আছে, ঠিক আছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।